Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে আমি তোমাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা সাধারণত ক্লাস এইটের জীবন বিজ্ঞান অর্থাৎ এই বই থেকে, অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণী এই বইয়েরই সেকেন্ড সামেটিভ সেকেন্ড সামেটিভ মানুষের খাদ্য অর্থাৎ অষ্টম চ্যাপ্টার মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন, এই চ্যাপ্টার থেকে তোমাদের সামনে শেয়ার করব। আর তার আগে বলবো যে যারা সাধারণত আমার এই চ্যানেলে আছো তারা এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃত বইটা নিয়ে তোমরা বসবে। তাহলে আমি এই চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়েই তোমাদের সামনে আলোচনা করব। তাই চলো আমরা শুরু করি। দেখো, এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এক নম্বর হচ্ছে এই ফসল। এই ফসলটা কি? দেখো, আমরা একটু বইতে চলে যাই, সবাই বই খুলে নিয়ে বসো। আমরা নানা রকম খাবার খাই, তার কোনোটা আমরা পাই উদ্ভিদ থেকে, আবার কোনোটা পাই প্রাণীদের থেকে। তো আমরা যে খাদ্যগুলো খাই সেই সব খাদ্যগুলোর প্রধান উৎস হচ্ছে সূর্য, অর্থাৎ উদ্ভিদ থেকেই পেয়ে যাই। আর উদ্ভিদজাত দ্রব্য কিছুটা প্রাণীরা খায় এবং প্রাণীদের থেকেও সেই খাদ্যটা আমরা পেয়ে যাই। দেখো, উন্নত মানের উদ্ভিদজাত আর প্রাণীজাত খাবার যথেষ্ট পরিমাণে পেতে গেলে কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তার জন্য বিজ্ঞানের একটা শাখায় খাদ্য উৎপাদন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। বিজ্ঞানের এই শাখাটি হলো এই শাখাটি হলো কৃষি বিজ্ঞান। আমরা কৃষি বিজ্ঞান সম্পর্কেই আলোচনা করছি। তারপরে দেখো, নতুন গ্রাম নতুন আর উন্নত ধরনের শস্য বা ফসল উৎপাদনের পদ্ধতির আবিষ্কার, বেশি দুধ আর উন্নত মানের ডিম বা ক্ষেত্র বিশেষে মাংস পাওয়ার জন্য বিভিন্ন পশু পাখি যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি আমরা বাড়িতে পুষি, হ্যাঁ, এবং এর সাথে সাথে পাখিদের মধ্যেও হাঁস মুরগিও পুষি। পালন করার পদ্ধতি এইসব বিষয়ে, এইসব নিয়েই কৃষিবিজ্ঞানের আলোচনা। তো কৃষিবিজ্ঞানের এই আলোচনার বিষয়গুলো কি কি? কৃষিবিজ্ঞানের এই আলোচনার বিষয়গুলো হলো যে এক নম্বর দেখো, মাটির ব্যবস্থাপনায় অর্থাৎ মাটিকে ফসল উৎপাদনের উপযোগী করে তোলা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফসল উৎপাদন। তিন নম্বর ফল, সবজি, ফুল আর সাজানোর কাজে লাগে এমন কিছু উদ্ভিদ বা উদ্ভিদের চাষ আমাদের করতে হয়। আর চার নম্বর হচ্ছে পশুপালন। তাহলে এই এতগুলো জিনিস আমাদের প্রাত্যহিক জীবনে যে যে জিনিসগুলো লাগে সব জিনিসগুলোই কিন্তু আমরা কৃষিজাত দ্রব্য থেকেই পেয়ে থাকি। তারপরে দেখো ফসলটা কি, আমি এখানে লিখেছি যে ফসল, এই যে ফসলটা কি, ফসলটা হলো বড় মাপের কোনো উদ্ভিদের চাষ করার সময় সেই উদ্ভিদের চাহিদার দিকে বিশেষভাবে নজর রাখা হয়, যাতে ওই উদ্ভিদের ফলন বাড়ে। এইভাবে অনেকটা জায়গা জুড়ে একই ধরনের উদ্ভিদের চাষ যখন করা হয় তখনই এই উদ্ভিদের একসঙ্গে চাষ করাকেই বলা হয় ফসল বা শস্য। তা আমরা বিভিন্ন ধরনের ফসল বা শস্য কৃষিক্ষেত্রে উৎপাদন করি। তা কৃষিজ ফসল বা শস্যগুলো কি আমরা এটা বুঝে ফেলেছি। তাই আমাদের গ্রাম বাংলার, আমরা যারা গ্রাম বাংলার মানুষ তারা খুব ধরো খুব সহজেই কিন্তু নানান ধরনের এই কৃষিজ ফসল দেখে থাকি। সেই কৃষিজ ফসলের মধ্যে ধান, পাট, আখ, গম থেকে শুরু করে বিভিন্ন প্রকার সাজানো জিনিস, ফুল থেকে শুরু করে নানা প্রকার জিনিসই আমরা এই কৃষিজাত দ্রব্য থেকে পেয়ে থাকি। তারপরে দেখো আমার পরের পয়েন্টস হচ্ছে এই ফসলের বৈচিত্র্য। এই ফসলের বৈচিত্র্য দেখো এখানে ফসলের বৈচিত্র্য বলে একটা চ্যাপ্টার দিয়েছে, পেজ হচ্ছে দুশো দুশো দুই অর্থাৎ টু হান্ড্রেড টু। এই ফসলের উৎপাদন আমাদের বই যারা নিয়ে বসেছে তারা দেখো দেখতেই পাচ্ছ এখানটায় যে ফসল বিভিন্ন ধরনের হতে পারে। নিচে তালিকায় বিভিন্ন ধরনের ফসলের কথা বলা হয়েছে। তোমরা বা তোমাদের জানা আরও কিছু ফসলের নাম সরণিতে যোগ করতে পারো। এখানে একটা সরণি দিয়েছে, এই সরণিতে দেখো এই হলুদ রঙের ঘরটা, এই ঘরের মধ্যেই অনেক ফসলের নাম দিয়েছি। দেখো তার মধ্যে আমি একটা একটা বলি আর একটা একটা করে অ্যাড করি। দেখো এক নম্বর যে ফসলের ধরন, তন্তুজ জাতীয় ফসল। দেখো ধান, গম এগুলো হচ্ছে তন্দুল, তন্দুল কণা, যেগুলো থেকে কণা পাওয়া যায়, ডাল ইত্যাদি, এগুলোই হচ্ছে এই ফসল। আর তন্তুজ জাতীয় ফসল। দুই নম্বর দেখো তন্তু জাতীয় ফসল, এই তন্দুল জাতীয় পড়েছি, এবার তন্তু জাতীয় যেটা থেকে পাট, তুলো, হ্যাঁ, মেস্তা ইত্যাদি, হ্যাঁ, এই থেকেই সাধারণত আমরা তন্তু পেয়ে থাকি। এই তন্তুজাত দ্রব্য থেকে নানা ধরনের সুতো, দড়ি, পোশাক তৈরি হয়। এবার দেখো ডাল জাতীয়, ডাল জাতীয় তিন নম্বর ডাল জাতীয় ফসল, ছোলা, মটর, বেল, হ্যাঁ, খেসারি, মসুরি ইত্যাদি, এর সাথে আরো অ্যাড করে দিলাম। তারপরে দেখো তৈলবীজ পাওয়া যায় এমন ফসল। দেখো তৈলবীজ যেখান থেকে যে যে থেকেই সাধারণত আমরা তেল পাই, সেই ধরনের ফসলের মধ্যে আমরা শীতকালে বেরোলেই দেখে দেখতে পারি সারা মাঠ হলুদে হলুদ হয়ে আছে। তো এই ফসলগুলোর মধ্যে আরো আরো কিছু আমি যোগ করতে পারি, সর্ষে, এই সূর্যমুখী, তিসি, তিল, এর থেকেও কিন্তু আমরা এই তৈল জাতীয় পদার্থ পেয়ে থাকি। তার পাঁচ নম্বর দেখো কন্দ জাতীয় ফসল, আলু, আদা, পেঁয়াজ, রসুন, এগুলো সবই কন্দ জাতীয় ফসল। এবার দেখো ছয় নম্বর চিনি পাওয়া যায় এমন ফসল, তাহলে আখ থেকে আমরা সাধারণত চিনি পেয়ে থাকি। তো এই আখ উৎপাদন কিন্তু আমাদের পশ্চিমবাংলায় তথা সারা ভারতেই হয়ে থাকে। সাত নম্বর দেখো বাগানে চাষ করা হয় এমন ফসল, বাগানে চাষ করা হয় দেখো চা, কফি, রাবার, হ্যাঁ, আপেল, কমলালেবু এগুলো সবই বাগানে চাষ করা হয়। এবার ঔষধ পাওয়া যায় এমন ফসল, তাহলে ঔষধ তাহলে আমরা গ্রাম বাংলায় যে মানুষ যারা আছি তারা অবশ্যই দেখতে পাই, শহর অঞ্চলে তো দেখতেই পাই, শহর অঞ্চলে সবাই সবাই বাড়িতে দেখতে পাই তুলসী গাছ। আর আমরা যারা একদম গ্রাম বাংলার মধ্যে থাকি তারা সাধারণত এর সাথে সাথে আমি যুক্ত করতে পারি কি কি কালমেঘ, সর্পাগন্ধা ইত্যাদি গাছ। এবার এই সমস্ত উদ্ভিদ থেকে সাধারণত কি পাওয়া যায়? ঔষধ পাওয়া যায়। নয় নম্বর দেখো মশলা পাওয়া যায় এমন গাছ, গোলমরিচ, আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো সবই কিন্তু আমরা এই ফসল থেকে পেয়ে যাই। কি জাতীয় ফসল? এই মশলা জাতীয় ফসল। হ্যাঁ, মশলা জাতীয় ফসল বলতে সাধারণত সেই গাছের পাতা, কোনো গাছের ফুল, কোনো গাছের ফল ইত্যাদি, যেমন তেজপাতা পাতা, এটা মশলার ক্ষেত্রে ব্যবহার করে। আর দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো কিন্তু গাছের ফুল বা ফল। আর কোনোটা হচ্ছে গাছের ছাল। তাহলে গাছের গাছ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যে জিনিস থেকে যে যা থেকে সাধারণত তার সেই গাছের ছাল, মূল, কাণ্ড, ফল ফল সব কিন্তু ওষুধের কাজে ব্যবহার করা হয়। তারপরে দেখো আমি চলে চলে যাব যে কিভাবে জমির মাটি তৈরি করা যায়। দেখো আমরা এই জমির মাটি তৈরি করতে গেলে কি করতে হবে। দেখো জমির মাটি তৈরি করতে গেলে আমরা দেখি যে গ্রীষ্মকালে অর্থাৎ শুকনো সময়ে জমিগুলো ট্রাক্টর দিয়ে লাঙল দিয়ে চাষ করা হয়। এবার চাষ করার পরে সেই মাটিতে আমরা জৈব পদার্থ হিসাবে আমাদের বাড়িতে যাদের যাদের গরু আছে তারা দেখে দেখেই বুঝতে পারি যে সেই গরুর গোবরগুলো এক জায়গায় সঞ্চয় করে রাখা হয়। সেগুলো যখন পচে যায় এবং শুকিয়ে যায় তারপরে সেই গোবর সারগুলো নিয়ে গিয়ে আমরা জমিতে ফেলে দিই। আর বাড়িতে যত আবর্জনা গাছের পাতা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা নিয়ে গিয়ে জমিতে ফেলে দিই এবং জমিতে পচে জমিতে জৈব সারের পরিমাণটা বেড়ে যায়। এবার জৈব সারের পরিমাণ বেড়ে গেল, এবার জমি চাষ করা হলো, জমিকে ফসলের উপযোগী করে তুলতে গেলে জমির মাটিগুলোকে আরও ঝুরঝুরে করতে হবে। আর এতে দেখো মাটি ঝুরঝুরে করার কাজে আমাদের কেঁচো হচ্ছে একজন বন্ধু, সমাজ বন্ধু। হ্যাঁ, তাহলে মাটির উপকারী বন্ধু হিসাবে আমরা চিনি। কেঁচো কিন্তু অনেক অংশে আমাদের মাটিকে উর্বর করে। এবার এই মাটির সাথে আমরা কিছু জৈব সার, কিছু রাসায়নিক সার ব্যবহার করে বা শস্যজাত যেমন ধরো খোল, খোল অর্থাৎ সর্ষে তিল তিসি থেকে তেল বের করার পর যে উপজাত দ্রব্যগুলো পাওয়া যায় তার মধ্যে এই খোল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ। এই খোলগুলোকে কি করি আমরা ভিজিয়ে রাখি বা গুঁড়ো করে মাটিতে মিশিয়ে দিই। মাটিতে মিশিয়ে দিলে পরে কি হবে, মাটি মাটির সঙ্গে মিশে যাবে এবং তার যে একটা রাগ বলে যেটাকে বলে, যে তার যে একটা রিয়াকশান সেটা কিন্তু কেটে যায়। তারপরে মাটির সঙ্গে মিশিয়ে জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। এবার তাহলে আমাদের মাটি যখন শুকিয়ে যাবে তারপরে আমরা কি করব, মাটিতে জল দেব। জল দিলে পরে শুকনো মাটির মধ্যে জল যখনই পড়বে তখন কি হবে, মাটিটা আরও উর্বর হয়ে যাবে এবং খাদ্যগুলো মাটির সাথে মিশে যাবে। তারপরে তাকে আবার একবার শুকনোভাবে চাষ দিয়ে মাটিকে আরও ঝুরঝুরে করে তখন হয়ে যাবে আমাদের মাটি তৈরির প্রসেসটা সম্পূর্ণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। তো এই মাটি তৈরি করার জন্য আমরা যদি কোনো মাটিতে এই সিক্সটি পার্সেন্ট মাটি বালি আর যদি এই ফর্টি পার্সেন্ট যদি আমি জৈব সার, রাসায়নিক সার, আরও বাড়িতে যে সারগুলো আমরা বাড়িতে তৈরি করি সেই ধরনের সারগুলো মাটিতে মেশালে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে মাটি ফসলের একেবারেই উপযোগী হয়ে গেল। তাহলে মাটি তৈরি করাটাও আমরা শিখে ফেলেছি। এবার দেখো যে জৈব ও অজৈব সার, আমরা যে জৈব সার বাড়িতে যাদের গরু আছে বা বাড়িতে গাছপালা আছে, গাছপালার সারগুলো মাটিতে বা পচা জীবজন্তুর দেহ সব মাটির মধ্যে আমরা ফেলে দিই, দিয়ে মাটিতে চাপা দিয়ে দিই। এই যে মাটি, এই এই মাটিটাই কিন্তু জৈব সার হিসাবে কাজ করবে। তো জৈব সার আমরা বাড়িতেই তৈরি করতে পারি। হ্যাঁ, গৃহপালিত পশুদের মল মল থেকে সাধারণত আমরা এই জৈব সারটা তৈরি করি। এর সাথে সাথে আমরা বাজারজাত দ্রব্য যেমন বাজারজাত রাসায়নিক সার মাটির সাথে মিশিয়ে দিই। তাই এই জৈব সারগুলো আর রাসায়নিক সারের মধ্যে দেখো একটা কিছু ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা আমি চলে যাব, পেজ হচ্ছে দেখো এই যে সারের পরিবর্তে জৈব সার, এই যে এইখানে চলে এসেছি। দেখো সার, জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো? দেখো জৈবজাত দ্রব্য অর্থাৎ জীবদেহের অংশ বিশেষই হচ্ছে এই জৈব সার। এই জৈব সার গাছের পক্ষে ভীষণই উপকারী। রাসায়নিক সার মাটিতে বেশি পরিমাণে ব্যবহার করলে হয় কি মাটির এই ক্ষমতাটা, ফসল উৎপাদনের ক্ষমতাটা বেড়ে যায়, মাটি অম্ল হয়ে যায়। তাই দেখো এখানে আমি কতগুলো পার্থক্য বলেছে যে জৈব সার মাটির জল ধারণ ক্ষমতাকে বাড়ায়। তাহলে জৈব সার অর্থাৎ উদ্ভিদজাত দ্রব্য সেটা বা সেটা মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। আর জৈব সার ব্যবহার করলে মাটির রুদ্ধ রন্ধ্রযুক্ত হয়ে যায়, ফলে মাটির মধ্যে দিয়ে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ঘটতে থাকে। তারপরে দেখো তিন নম্বরে দিয়েছি মাটিতে থাকা উপকারী জীবাণুর সংখ্যা বাড়তে সাহায্য করে এই জৈব সার, কিন্তু রাসায়নিক সারে সেটা হবে না। মাটিতে এই যে তিন দু নম্বর পয়েন্টে যে রন্ধ্রযুক্ত হয়ে যায় এটা কিন্তু রাসায়নিক সারে হবে না, জৈব সারেই হবে। আবার জৈব সারে উপকারী জীবাণুর সংখ্যা বেড়ে যায়, রাসায়নিক সারে কিছু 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 জীবাণুরা মরে যায়। আবার জৈব সার মাটির গঠন উন্নত করতে সাহায্য করে, কিন্তু রাসায়নিক সার সেটা করে না। তা আমরা এই যে পেজ পেজ হচ্ছে দুশো সাত পেজেরই দেখো এখানে যে সারের পরিবর্তে জৈব সারের ব্যবহারে চেষ্টা করা হচ্ছে, এখানেই দিয়ে দিয়েছে যে জৈব অজৈব সারের পার্থক্যগুলো কি কি, আমরা দুটো তিনটে পয়েন্টে লিখে দেব। তারপর দেখো যে তারপরে চারে হচ্ছে চিরাচরিত জলসেচ পদ্ধতি আলোচনা। এই যে চিরাচরিত জলসেচ পদ্ধতি, আমি চলে যাব ঠিক পেজ পেজ দুশো আট। এই দুশো আট পেজে দেখো কতগুলো চিত্র দিয়েছে। এই চিত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চিত্র। কেন না আমরা যখন কৃষিকাজ শুরু করেছিলাম তখন কিন্তু এই চারটে পদ্ধতিতেই কিন্তু আমরা জমিতে ফসল উৎপাদনের কাজে জল ব্যবহার করতাম এই পদ্ধতিগুলোতে। যেমন এক নম্বর বলছে যে দড়ি বালতি পুলি নালা পদ্ধতি। দেখো যদি কোনো জায়গায় একটা কুয়ো কাটা হয়েছে, কুয়োর সামনে ঠিক এইরকম একটা জিনিস তৈরি করা হচ্ছে চাকা সিস্টেমের মতন। দেখো এখান থেকে কি হচ্ছে, কপিকলের সাহায্যে বালতিকে জলের মধ্যে নামিয়ে দিচ্ছে, কি হতো কুয়ো থেকে জল তোলার মতো, দড়ি দিয়ে তুলে তুলে সেই দড়ি টানলে পরেই জলটা উঠে আসছে, বালতির সময় জলটাকে আমি জমিতে দিচ্ছি। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখো, এই দোলনা বালতি পদ্ধতি, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা গ্রাম বাংলায় থাকো তারা তো এটা দেখতেই পাবে যে যেখানে জলাশয় আছে সেই জলাশয়গুলোর ধারে কি করা হয়, নালা কেটে জলটাকে একটা জায়গায় আনা হয় এবং সেখান থেকে জল কি করা হয়, একটা বালতি বা একটা টিন দুটো দুই দিকে বেঁধে দড়ি বেঁধে দুদিকে, এটা করতে গেলে আবার দুজন লাগে, অর্থাৎ দুজন লাগে এই কারণের জন্য বালতিটাকে সমতালে কি করতে হবে, দুলিয়ে দুলিয়ে টানতে হবে। টানলে পরে একবার গিয়ে জলটা ভরছে, আবার তুলে নিয়ে গিয়ে আবার জমিতে ফেলে দিচ্ছি, আবার যাচ্ছে। ক্রমাগত এরকম বারে বারে করার ফলে কি হচ্ছে, জল ওই নালার থেকে তুলে আমরা জমিতে দিয়ে দিচ্ছি। এই একটা পদ্ধতি। আবার দেখো এই যে ঢেকাল পদ্ধতি, অর্থাৎ ঢেকির মতন পদ্ধতি, অর্থাৎ কেমন যে একটা দূরে একটা বাঁশের সঙ্গে একটা বালতি বেঁধে কুয়োর মধ্যে নামিয়ে দিয়েছি, যখন এই পাশে চাপ যাচ্ছে ঢেকির মতো, ঢেকির পেছন দিকে একটা প্রান্তে চাপ দিলে কি হচ্ছে, অন্য প্রান্তটা উঁচু হয়ে যাচ্ছে। তো উঁচু যেই হয়েছে জলটাকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি, গিয়ে আবার বালতি জলের মধ্যে পড়ছে। এই পদ্ধতিতে জল তুলে তুলে আমরা একজন পা দিয়েই যাচ্ছি, নিচু করেই যাচ্ছে, উঁচু করেই যাচ্ছে, নিচু করে যাচ্ছে, উঁচু করে যাচ্ছে। আর এদিকে একজন কি করছে, এই জল তুলো জলগুলো বালতি থেকে ঢেলে ঢেলে নালার মধ্যে ঢেলে দিচ্ছে এবং নালা দিয়ে জল জমিতে চলে যাচ্ছে। এই একটা পদ্ধতি। এবার দেখো, এবার এই যে এই যে পার্শ্বিক চাকা বা হ্যাঁ রাহাতে পদ্ধতি, এই পদ্ধতিতে কিন্তু কি করা হয়, ওই গরুর সঙ্গে, যেমন আমরা আখ মারায় দেখেছি, আখ মারায় কলটায় যেমন দুটো প্রেশার দেওয়া থাকে, অর্থাৎ পুলির সঙ্গে প্রেশার লাগানো থাকে এবং সেই প্রেশার দুটো ফাঁকা থাকে, ফাঁকের মধ্যে আখগুলোকে ঢুকিয়ে দিলে গরু ওটাকে ঘোরাচ্ছে আর ওই যন্ত্রটা ঘুরছে, ঘোরার ফলে কি হচ্ছে, আখ থেকে রস নিষ্কাশন হয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে এটা ঘুরছে, তাহলে কি হবে, ওইখান থেকে জলটা বেরিয়ে আসছে ওই লাইনের মধ্যে দিয়ে যে ঘুরছে, আর ওখান থেকে জলটা চাকার মধ্যে সিস্টেম, অর্থাৎ যেমন ফ্যানের সাহায্যে জলটাকে প্রেশার দেওয়া হয়, ওরকম প্রেশারে দিয়ে জলটাকে ওই মাটির তলা থেকে তোলা হচ্ছে। এই পদ্ধতিগুলোতে কিন্তু অনেক আগে, অর্থাৎ সভ্যতার উষালগ্নে যখন আমরা চাষ শুরু করেছি তারপরের থেকে চলেছে অনেক বছর, অনেক শতাব্দী চলেছে। চলার পর এখন বর্তমানে আমরা জমিতে কি করছি, নলকূপ, হ্যাঁ টিউবওয়েলের মাধ্যমে পাইপলাইন দিয়ে জেনারেটরের সাহায্যে আমরা মোটর লাগিয়ে তার থেকে জল তুলে জমিতে দিচ্ছি। আবার নদী থেকে নালা কেটে নিয়ে এসে সেই নালার জল আমরা জমিতে ছেড়ে দিচ্ছি। এই পদ্ধতিটা আবার ভালো, যেমন বর্ধমান বীরভূমে দেখা যায়, বর্ধমানে বিশেষত দেখা যায় যে নদী থেকে নালা কেটে গেটের মাধ্যমে জলটাকে জমিতে নালার মধ্যে ঢুকিয়ে দিল, জল প্রেসারে কি হলো, সমস্ত জমি একসঙ্গে ভিজে গেল আর জল হয়ে গেল। এই পদ্ধতিতে কিন্তু এখন চাষ হচ্ছে। আর যাদের যাদের যে সাধারণত ডিপ কল আছে সেটাতে তাদের সাথে আর জমিতে সাধারণত আমরা জেনারেটরের সাহায্যে মোটরের সাহায্যে জল তুলে জমিতে দিচ্ছি। এই পদ্ধতিতে আমরা চাষ করছি। এবার দেখো শেষ পয়েন্ট হচ্ছে মাড়াই এবং ঝাড়াই কি। এই মাড়াই এবং ঝাড়াই, আমরা এটা মাড়াই আবার ঝাড়াই আবার কি ধরনের, চলে যাই আবার আমরা পরের পেজে। দেখো পরের পেজে গিয়ে আমরা দেখছি যে ঝাড়াই এবং মাড়াই। আমরা ফসল উৎপাদন, জমি তৈরি করলাম, জমিতে উন্নত বীজ ব্যবহার করলাম, সার ব্যবহার ব্যবহার করলাম, উন্নত কীটনাশক ব্যবহার করলাম, করার ফলে ফসল উৎপাদন হলো। এবার এই ফসল উৎপাদন হওয়ার পর এই ফসল বাড়িতে নিয়ে হলে এটাকে ঝাড়াই করা হতো। ঝাড়াই মাড়াইটা দেখো, মাড়াইটা কেমন দানা জাতীয় ফসলের ক্ষেত্রে ফসল হ্যাঁ ফসল উদ্ভিদ হ্যাঁ ভোজ্য ভোজ্য অংশ থেকে আলাদা করে আলাদা করা হয়, এটা হচ্ছে মাড়াই, অর্থাৎ ফসলের গাছ থেকে ফসলকে আলাদা করা হলো। অনেক সময় এই ফসলের ফসল মাটিকে ফসল উদ্ভিদকে মাটির আছাড়ে এই কাজ করা হয়। এখন এখনও এখনও বা মাটির মাটিতে ফসল উদ্ভিদ রেখে তার উপর দিয়ে গাধা বা ষাঁড়দের হাঁটানো হয়। এটা কিন্তু মলন বলে বা মাড়াই বলে। এটা কেমন, এটা কি খুব মানে মজাদার, একটা খুঁটির সঙ্গে অনেকগুলোকে গরু পরপর পরপর বেঁধে নেওয়া হলো, অর্থাৎ পরপর পরপর তিন চারটে গরুকে বেঁধে নেওয়া হলো, আর এই খুঁটির চারিপাশে সার্কেল করে ফসলকে মাটিতে বিছিয়ে দেওয়া হলো। এই বিছিয়ে দিলে কি হবে, এই বিছিয়ে দেওয়ার পর একজন লোক এই পেছ গরুকে পেছন দিক থেকে তাড়া করলো, আরেকদিকে দড়ি বাঁধা আছে, ঠিক একদম যেন একটা লাঠির সঙ্গে সুতো বেঁধে তার আগে একটা ঢিল বেঁধে দিয়েছে, ওটা ঘুরতেই থাকছে। সেই গরুকে যতবার ঘোরানো হবে ততবার কি হবে, ওই ফসলগুলোকে গরুর পায়ের চাপে কি হবে, ফসল থেকে ছেড়ে যাবে। এই পদ্ধতিতে কিন্তু এখনো হয়, আগেও হতো, করা হয়। আবার দেখো ঝাড়াই বা ঝাড়াইটা কীরকম হয়, অর্থাৎ কোনো একটা শক্ত পাটাতনের উপরে হ্যাঁ উপরে কি হচ্ছে ফসল, অর্থাৎ ধান গম, তাকে কি করছে প্রেশার দিয়ে ওর উপরে পেটানো হচ্ছে, পেটালে পরে ফসল থেকে কি হচ্ছে, গাছ থেকে ফসলগুলো ছেড়ে যাচ্ছে। আর এখন এখন তো আমরা অনেক উন্নত, এখন আমরা মেশিনের মধ্যে গম দিয়ে দিচ্ছি, ধান দিয়ে দিচ্ছি, ধানের বিচুলি সমেত দিয়ে দিচ্ছি, একদিকে বিচুলি একদিকে ধান, একদিকে গম একদিকে গমের ভুসিগুলো বেরিয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে কিন্তু করা হচ্ছে। বর্তমানে কিন্তু আরও ছোট ছোট ফসল যেগুলো সর্ষে, সর্ষেকে কিন্তু মেশিনের সাহায্যে আমরা ঝাড়াই বাছাই করতে পারছি। তো গেল আমরা মাড়াইটা বুঝলাম, এবার এই ঝাড়াই মাড়াইটা বুঝলাম এবং ঝাড়াই, এরপর ঝাড়াই করে দানা শস্য আর ভুসি আলাদা করা হলো। এই কাজে সাহায্য নেওয়া হয় বাতাসে, বা এখন বাতাসের সাহায্যে না, আমরা পাখা, ইলেকট্রিকের যুগের মানুষ আমরা, অর্থাৎ বর্তমান যুগে বিজ্ঞানের উন্নতির জন্য বড় বড় পাখা নিয়ে গিয়ে মাঠের মধ্যে সেট করে দিই এবং ফসলের মুখে লাগিয়ে দিই, এবং ফসল থেকে কি হলো, ফসল একদিকে আর ফসলের ভুসিগুলো আলাদা দিকে চলে যায়। এই পদ্ধতিতে এটাকেই বলবো আমরা মাড়াই। তাহলে ঝাড়াই এবং মাড়াই এটাও আমরা বুঝে গেলাম। এবার দেখো আমি চলে যাব যে এই চ্যাপ্টার থেকে আমি এখানে লিখে দিয়েছি hundred percent common second summative, হ্যাঁ সেকেন্ড সামেটিভ অর্থাৎ ক্লাস এইটে যারা পড়ো এখানে লিখে দিয়েছি class eight subject life science, হ্যাঁ চ্যাপ্টার এইট পার্ট ওয়ান, এটা আমার পার্ট ওয়ান হ্যাঁ ভিডিও। তো এই চ্যাপ্টার থেকে আমি লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন। কেন না, এই চ্যাপ্টার থেকে আমি যে কোশ্চেনগুলো এখানে শেয়ার করেছি সেই কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলোর বাইরে কোনো কোশ্চেনই আসবে না, আসতে পারে না। তাই আমি এখানে অনেকগুলো কোশ্চেন, প্রায় কুড়িটা কোশ্চেন এখানে বোর্ডে লিখেছি। এই কোশ্চেনগুলো তোমাদের সামনে আলোচনা করবো এক উত্তর সমেত। তো কখনো কখনো আমাদের এই সেকেন্ড সাবজেক্ট পরীক্ষায় আমরা যারা ছোটরা অর্থাৎ এইট এইটে পড়ি, তো তা আমরা অত কিছু এক্সপার্ট হয়ে ওঠেনি, তাই আমাদের যে তৈরি করার জিনিস কোথাও পেয়ে যায়, তাহলে যারা সাধারণত মেধাবী ছাত্র তারা এই কোশ্চেনগুলোকে আরও ভালো করে পড়বে। আর যাদের সামর্থ্য নেই, ধরো কোনো স্টুডেন্টের সামর্থ্য নেই, সে একটা টিচার রেখে বা বাড়িতে এসে এমন পড়াশোনার কাজে সহযোগিতা করবে এমন কোনো সুবিধা তাদের যাদের নেই, তাদের পক্ষে কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের ক্ষেত্রে আবার দেখা যায় যে আমাদের যে একটা আলট্রা মাল্টিমিডিয়া সেট না থাকলে আমরা এগুলো দেখতে পাই না। তো বর্তমানে এখন সবার আর কিছু না থাকে, অন্তত বাড়িতে একটা ফোন আছে, সে ফোনে ছবি না দেখতে পেলে শুনতে তো পাবেই। তো অবশ্য তারা অবশ্যই শুনবে, তারা অবশ্যই দেখবে, তারাও কিন্তু উপকৃত হবে। তাহলে এই ভিডিওগুলো থেকে কোনো স্টুডেন্ট কোনোভাবেই কিন্তু বঞ্চিত হবে না, সবার ঘরে ঘরে কিন্তু এটা পৌঁছে যাবে। এটা আমাদের রাজ্যের সমস্ত জায়গা তথা পৃথিবীর বিভিন্ন দেশে অর্থাৎ সব দেশে কিন্তু এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু তারা দেখতে পাবে। তাই আমি এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করছি। দেখো কেমন কোশ্চেনগুলোর উত্তর উত্তর সমেত। দেখো এক নম্বর হচ্ছে যে কৃষি বিপ্লব, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় খাদ্য উৎপাদন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় কৃষি বিজ্ঞান। তাহলে কৃষি বিজ্ঞান বুঝলাম। দু নম্বর দেখো, দুটি আলংকারিক উদ্ভিদের নাম লেখো। এই আলংকারিক আবার উদ্ভিদ কি? অর্থাৎ আমরা অলংকার বলতে আমরা চিনি, অলংকার বলতে গহনা। আমরা যারা ছেলেরা মেয়েরা তো অবশ্যই গহনা পরে, ছেলেরাও হাতে আংটি গলায় একটা চেন এটা তো পরে, বললে তাদেরকে একটু সুন্দর লাগে, একটু মার্জিত লাগে। তাই জন্য আমরা এই ক্ষেত্রে দেখো ফসলের ক্ষেত্রে আবার সেই অলংকারিক ফসল, এটা কি ক্যাকটাস। এই যে ক্যাকটাস আর বোগনভেলিয়া। তো দেখো ক্যাকটাস বিভিন্ন ধরনের কাঁটা জাতীয় গাছ, এই গাছগুলোকে বাড়িতে আমরা বাড়িতে বাড়ির শৌখিনতা বাড়াতে জন্য আমরা এই ক্যাকটাসগুলোকে বাড়িতে রাখি। আবার এই যে বুগনভেলিয়া একটা ফুল, এই ফুল কাগজের মতন ফুল হবে, এই গাছে বিভিন্ন ধরনের ফুল ফোটে, এক গাছে নয় বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন রকমের ফুল ফোটে, সেই ফুলগুলো পাতার মতো দেখতে লাগে। সেইগুলো সাজিয়ে আমরা গাছটাকে সুন্দর করে যদি ছেঁটে রাখি তাহলে একসময় যখন ফুল ফুটবে সেই গাছটা গোল, অর্থাৎ বাড়িতে বাড়িতে ঢোকার দুপাশে গেটের ওপরে বা ছাদের কার্নিশের ওপর দিয়ে সমস্ত জায়গায় রেখে দিয়ে আমরা এটা করতে পারি। তাই এইটাকে আমরা বলবো যে আলংকারিক উদ্ভিদ। তিন নম্বর দেখো, ঋতুর উপর ভিত্তি করে ফসলকে কয়টি ভাগে ভাগ করা যায়? দেখো ঋতুর উপর ভিত্তি করে ফসলকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা রবি ফসল আর একটা হচ্ছে খারিফ ফসল। এবার দেখো এখানে রবি ফসল বা খারিফ ফসল ওখানে আছে বইতে, আমরা দেখে নেবো। তার আগে আমরা এখানে বলবো যে এই যে হর্টিকালচার কি? দেখো হর্টিকালচার হলো উদ্ভিদ বিজ্ঞান, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানের যে আলোচনা সেটাকেই আমরা বলবো হর্টিকালচার। পাঁচ নম্বর দেখো, তিনটি খারিফ ফসলের নাম দেখো। দেখো খারিফ ফসল ধান, ভুট্টা, তুলা, এগুলোকেই আমরা খারিফ ফসল বলবো। বা ছয় নম্বর দেখো তিনটি রবি ফসলের নাম লেখো, যেমন হচ্ছে গম, ছোলা, মটর। এই গম, ছোলা, মটর আমরা এক সিজনে একই সময়ে দেখতে পাই। গম, ছোলা আর মটর এটা সাথে শীত ঋতুর ফসল, এই শীত ঋতুর ফসলকেই আমরা বলবো রবি ফসল। সাত নম্বর দেখো তিনটি ভূমিকর্ষক যন্ত্রের নাম লেখো, অর্থাৎ ভূমিটাকে কর্ষণ করা হয়, অর্থাৎ খোঁড়া হয়। কিসের মাধ্যমে? আমরা সভ্যতার উষালগ্ন থেকে মানুষ কি করছে, গাছের ডাল দিয়ে একদিকে মানুষ ধরে রাখে আর একটা মানুষ ঠেলছে, দিয়ে এইভাবে মাটি দিয়ে মাটির মাটির জমি মাটিকে আলগা করেছে। কিন্তু এখন এখন কিন্তু আমরা এই জমি কর্ষক অর্থাৎ ভূমি কর্ষক যন্ত্র দেখো লাঙল গরুতে টানে, নিড়ানি ফসল কে মাটিকে উর্বর আলগা করতে, আবার এই যে পাওয়ার টিলার যন্ত্রের সাহায্যে নিমেষের মধ্যে বিঘার পর বিঘা জমি চাষ করা হয়ে যাচ্ছে। তারপরে দেখো আট নম্বর, উদ্ভিদের পুষ্টি উপাদান কয় প্রকার, কি কি? তাহলে পুষ্টি উপাদান দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য খাদ্য উপাদান, একটা গৌণ খাদ্য উপাদান, একটা প্রধান একটা একটু অপ্রধানই বলতে পারো। এবার দেখো N P A N P K কি? এনপিকে হলো নাইট্রোজেন, ফসফরাস ও এই পটাশিয়াম, এর মিশ্রণকে আমরা এনপিকে সংক্ষেপে বলবো। এই এটা সাধারণত রাসায়নিক সার, এই সারটা আমরা জমিতে ব্যবহার করি। দশ নম্বর দেখো কয়েকটি অজৈব সারের নাম লেখো, যেটা হচ্ছে উদ্ভিদজাত, হ্যাঁ কয়েকটি অজৈব সার। দেখো অজৈব সার যেটা উদ্ভিদজাত নয়, যেমন কি ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট, এটা হচ্ছে এই অজৈব সার। এগারো নম্বর দেখো অ্যামোনিয়াম সালফেটের সংকেত কি? এনএইচ ফোর টু, ব্র্যাকেটের মধ্যে দিয়ে এটা ফোর লিখে দিলে এনএইচ অ্যামোনিয়ামের সালফেটের সংকেত বেরিয়ে যাবে। তো বারো নম্বর দেখো সোডিয়াম নাইট্রেটের সংকেত কি? N A N O three, এটা হচ্ছে সোডিয়াম নাইট্রেটের সংকেত। তেরো নম্বর দেখো তিনটি শিম্ব গোত্রীয় উদ্ভিদের নাম লেখো, মটর, ছোলা আর বিন। তাহলে দেখো শীতকালে এগুলো সাধারণত শীতকালে হয়, শীতকালে দেখো মটর, ছোলা, শিম এইগুলো তো আমরা দেখেই দেখতেই পারি। তার সঙ্গে দেখো মসুরও শিম জাতীয়, এই শিম জাতীয় উদ্ভিদগুলো হলো এই ছোলা, মটর আর বিন। বারো, তেরো, চোদ্দ নম্বর দেখো রাইজোবিয়াম কি? রাইজোবিয়াম এই এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া। পনেরো, ষোলো, তেরো, চোদ্দ, পনেরো দেখো উদ্ভিদ দেহের কত শতাংশ জল? আমাদের দেহের উদ্ভিদের দেহের উদ্ভিদের দেহে সাধারণত নব্বই শতাংশই জল। ষোলো নম্বর দেখো কয়েকটি আগাছা নাশক রাসায়নিক পদার্থের নাম লেখো। আমরা জমিতে আগাছা হলে পরে এখন কি করি, এখন হ্যাঁ কিছু কীট রাসায়নিক ব্যবহার করে সেই আগাছাকে মেরে ফেলি, আর ফসল কিন্তু এই আগাছা নাশক ব্যবহার করার ফলে কিন্তু ফসলের কোনো ক্ষতি হয় না। আমরা সহজেই বিঘাতে পর বিঘাত জমি কি করি, আমরা এইভাবে আগাছা বিনাশ করি।
দেখো কয়েকটি আগাছানাশক পদার্থের নাম হলো হ্যাঁ টু পয়েন্ট ফোর ডে আর ডেলোপোনা ডেলোফোন বা প্লিকোরাই প্লিকোরাম, হ্যাঁ প্লিকোরাম, এই ধরনের তিনটি আগাছানাশক কিন্তু আমরা ব্যবহার করি। সতেরো নম্বর দেখো দুটি পতঙ্গ ধ্বংসকারী রাসায়নিক সারের নাম লেখো। এই দেখো ডিডিটি আর বিএইচসি। এই ডিডিটি আমরা সাধারণত বর্ষাকালে সকলের বাড়িতেই বাজার থেকে নিয়ে এসে আমরা এই ডিডিটিটা ব্যবহার করি। আর বিএইচসি একটা পাউডার, এটা কিন্তু খুবই মারাত্মক, এটা কিন্তু এফেক্ট অনেক বছর থেকে যায়। তাই আমরা এই বিএইচসির ব্যবহার একটু কমিয়ে এনেছি, কিন্তু তার সত্ত্বেও মাত্রাটা কমিয়ে দিয়ে আমরা ব্যবহার করছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই পতঙ্গকে বিনাশ করতে, অর্থাৎ পতঙ্গকে দূরে রাখতে এটা আমরা ব্যবহার করি। এবার দেখো আঠারো নম্বর দেখো ইঁদুর জাত ইঁদুর জাতীয় প্রাণীদের দমনের দুটি রাসায়নিকের নাম লেখো। এটা জিঙ্ক ফসফাইড ও ওয়ার টে ওয়ারফেরিন ওয়ারফেরিন এটাই এই দুটো আমরা ব্যবহার করি। উনিশ নম্বর দেখো কয়েকটি আগাছা উদ্ভিদের নাম লেখো। এবার এই আগাছা উদ্ভিদে দেখো এই পার্থেনিয়াম, হ্যাঁ অ্যামানস অ্যামান অ্যামানসরাস ও চেনোপোডিয়াম, এই এইগুলো হচ্ছে কয়েকটি আগাছা উদ্ভিদের নাম। এগুলো আগাছাগুলো জমিতে হয়ে থাকে, এই সাথে সাথে ঘাসও হয়ে থাকে আগাছা। আচ্ছা কুড়ি নম্বর দেখো প্রত্যেক জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান কোনটি? দেখো প্রত্যেকটা জীব অর্থাৎ প্রয়োজনীয় প্রধান জীবের প্রয়োজনীয় প্রধান গুরুত্বপূর্ণ উপাদানই হলো জল। তাই উদ্ভিদের দেহে দেখো এখানে নব্বই শতাংশ জল, তাহলে উদ্ভিদ দেহে নব্বই শতাংশ জল তো অবশ্যই লাগবে। তাহলে এই যে আমি এখানে কোশ্চেনগুলো কুড়িটা কোশ্চেন কুড়িটা কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করলাম, এই কুড়িটা কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কি সেকেন্ড সাবজেক্ট পরীক্ষায় এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আর এখান থেকে যেগুলো আমি আলোচনা করেছি এর উত্তরগুলো পেজগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে। আর বই সকলের কিন্তু এক, অর্থাৎ বেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃত বই একই। এছাড়া আমরা বিভিন্ন রকমের সহায়িকা, আমরা সাতটা পাবলিকেশন হোক, যাই হোক, ছায়া প্রকাশনী হোক, যে কোনো প্রকাশনীর বই সংগ্রহ করে সেই বই থেকে আমরা পড়বো। আর এইগুলো আমরা পড়বো। তো আমরা এইগুলো বই বেস কিন্তু প্রথমে, অর্থাৎ যারা প্রশ্ন করবেন তারা কিন্তু বই বেস ধরেই প্রশ্ন করবেন, অর্থাৎ বই থেকে যেগুলো আছে তার উপরেই কোশ্চেন করবে। তাই আমি বলবো এই প্রশ্নগুলো তোমরা সবাই গুরুত্ব সহকারে পড়বে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, কিন্তু শেষ করার আগে আমি তোমাদের বলছি যে আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে কী হবে, বন্ধুরা তো জানতেই পারবে আর আমিও ভীষণভাবে মোটিভেটেড হবো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। Good bye friends.